কারণ আমার বলার ছিল কিন্তু সময় আমাকে সাপোর্ট করছে না। আমার ডান পাশে রূপদিয়া কলেজের সম্মানিত প্রিন্সিপাল মহোদয় আছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে আসার জন্য। আমি সব শেষে একটা গল্প দিয়ে আমার বক্তব্য শেষ করব। একজন রাজা, রাজা তিনি পত্রিকায় ঘোষণা দিয়েছে তিনজন মানুষ লাগবে, একজন কৃষিকাজ দেখাশোনা করবে, একজন জলকা মানে মৎস্য বা পানি এটা দেখাশোনা করবে, আর একজন রাজাকে নিজেই রাজাকেই দেখাশোনা করবে। এই বলে অনেক পত্রিকায় ঘোষণা দেওয়ার পরে তিন চার হাজার মানুষ থেকে তিনজনকে সিলেক্ট করা হয়েছে। একজনকে মাঠ বা জমি দেখাশোনা করবে, একজন জলাশয় বা মৎস্য এই অংশটা দেখাশোনা করবে, একজন রাজাকে দেখাশোনা করতে হবে। তো রাজা যখন অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, প্রথম জনকে জিজ্ঞাসা করেছে তুমি রিটায়ার করার পরে তুমি কি চাও? বলছে রাজা, দক্ষিণ তালপট্টি ওখানে দশ বিঘা জমি আছে, ওই দশ বিঘা জমি আমাকে দিয়ে দিতে হবে রিটায়ার করার পরে, যাতে আমি সন্তানাদি নিয়ে আমি রিটায়ার করার পরে ওই দশ বিঘা জমি আবাদ করে আমি খেতে পারি। তো বলছে ঠিক আছে, তোমারটা মঞ্জুর করা হলো। দ্বিতীয় জন যিনি পানি দেখাশোনা করেন, মানে জলকা জলাশয় দেখাশোনা করেন, মৎস্য, তাকে বলা হলো তুমি কি নিবা আফটার রিটায়ার করার পরে? তিনি বললেন তিনি বললেন আমার ওই দক্ষিণমুখী বারো বিঘা জমি নিয়ে একটা জলাশয় আছে, ওই জলাশয়ের ওই মৎস্যর ওই ওইটা আমাকে দিয়ে দিতে হবে। তো রাজা খুশি হলেন এবং তাকে জানিয়ে দিলেন যে হ্যাঁ, তোমাকে এটা প্রদান করা হলো। এখন শেষে থাকলো কে বলো তো? যে রাজাকে দেখাশোনা করবে। কয় তুমি কি চাও? কি চাও? তাই হুজুর আমাকে মাফ করবেন, আমি কিছু চাই না। তখন যারা মন্ত্রী টন্ত্রী আছে তাদেরকে জিজ্ঞাসা করছে যে এই দুইজন তো ঠিক আছে, ওর কি মাথায় গন্ডগোল আছে, ওর মাথা চেক করো, ও কিছু চাচ্ছে না কেন, ও কি পাগল টাগল নাকি? পরে মাথা চেক করে দেখা গেল সে পাগল না, সে ভালো সুস্থ। আবারও জিজ্ঞেস করা হচ্ছে রাজার পক্ষ থেকে তুমি কি চাও আফটার রিটায়ার করার পরে? তা বলছে আমার কিছু চাই না, যদি চাই আমি আফটার রিটায়ারের পর আমি চেয়ে নেবো। তখন রাজার পক্ষে তাকে বলা হলো তুমি যদি এমন কিছু চাও যেটা রাজার যদি না দিতে পারে, কয় আমি এমন কিছু চাবো না যেটা রাজা আমাকে দিতে ব্যর্থ হয়। পরে কাজ শুরু হয়ে গেল। কাউকে দক্ষিণ তালপটির জমিটা দেওয়া হলো, কাউকে জলাশয় দেওয়া হলো। এবার রাজা জিজ্ঞাসা করছে, এবার তুমি কি চাও? উনি কান্না কাচ্ছে, প্রচন্ড কান্না করছে। বলছে তুমি কি চাও আমার কাছ থেকে? কয় রাজা, তোমার কাছ থেকে আমাকে আমাকে রিটায়ার করে দিও না, আমি যেন তোমার সেবাটাই করতে পারি, আমাকে তাড়িয়ে দিও না। কাচ্চার বলছে। তখন বলছে তুমি আর কি চাও? কয় আমি কিছু চাই না, আমি যদি তোমার এই তিরিশ বছর যত্ন আত্মি করলাম, তোমাকে কাছ থেকে তোমাকে সেবা যত্ন করলাম, আমি যেন আমার মৃত্যুর আগ পর্যন্ত তোমার কাছে থেকে তোমাকে যত্ন আত্মি করতে পারি। এই কথা শুনে রাজাও কাঁদছে, এত খুশি হয়েছে। তখন রাজা বলল, আমার যত ভান্ডার আছে তার অর্ধেক তাকে লিখে দাও। যারা চাইলো একজন দশ বিঘে পেলো, একজন বারো বিঘে পেলো, আর একজন না চেয়ে কতটুকু পেলো? রাজ্যের অর্ধেক পেল। এই গল্পের মধ্যে কিছু লুকিয়ে আছে। আমরা স্রষ্টার কাছে চাইবো, আমাদের দেওয়ানোর মালিককে বলতো একমাত্র স্রষ্টা। আমরা কিন্তু মানুষের কাছে চাই, মানুষের কাছে চাইলে মানুষ বিরক্ত হয়, কিন্তু স্রষ্টার কাছে চাইলে স্রষ্টা কি হয়? খুশি হয়। সাথে সাথে যদি না দিতে পারে পরে দেয়, পরে যদি না দেয় আফটার ডেথ দেয়। প্রত্যেকটা দেওয়াই আল্লাহর কাছ থেকে যেটা আমরা পাই সেটা খুব সন্তুষ্ট হতে হয়। আমরা সবাই ভালো থাকবো, সুন্দর থাকবো। আজকে যারা খেলাধুলার মধ্যে আছো, এই রূপদিয়া স্কুলটা যশোর সদর উপজেলায় দীর্ঘদিন সুনামের সাথে চলে যাচ্ছে, সামনেও যাবে এই আশা ব্যক্ত করি। আর এই সুন্দর অনুষ্ঠানের জন্য এই স্কুলের প্রধান শিক্ষক সহ ক্রীড়া শিক্ষক সহ যারা কয়েকদিন ধরে অনবদ্য অবদান রেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ম্যাডাম শাহিনা পারভিন, আমি ম্যাডামকে আহ্বান করছি স্যারকে ফুলেল শুভেচ্ছা প্রদানের জন্য এবং একই সাথে ব্যাচ পরিধানের জন্য আহ্বান করব আবু রাসেল স্যার, আমার শরীর শরীরচর্চা শিক্ষক। আমি আবু রাসেল স্যারকে আহ্বান করব স্যারকে ব্যাচ পরিধানের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আবারও দেখালাম যে আমাদের ধৈর্য আছে, তাই তো? ধৈর্যের কোনো ঘাটতি নেই Rupdia Welfare Academy স্টুডেন্টদের, আছে নাকি? নেই। আমাদের টিচারদেরও তাই, ধৈর্যের কোনো ঘাটতি নেই, আমাদের কোনো দুঃখ নেই। আমি এ পর্যায়ে আহ্বান করব আবু রাসেল স্যারকে, আমি আহ্বান করছি স্যারকে ব্যাচ পরিধানের জন্য।
একই সাথে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তার সমস্ত যে দায়িত্ব আর কি, ক্রীড়া জগতের দায়িত্ব অর্পণ করছে অত্র বিদ্যালয়ের বিপেড শিক্ষক আবু রাসেল স্যার। আবু রাসেল স্যারকে ব্যাস পরিধান করাচ্ছে বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক। আমি আহ্বান করব সমাবেশ পরিচালনার জন্য। এ পর্যায়ে আসবে জনাব মোহাম্মদ আবু রাসেল, সহকারী শিক্ষক শরীরচর্চা, Rupdia Welfare Academy সদর যশোর।
সমাবেশ সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, সাবধান, সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। প্রার্থনার জন্য প্রস্তুত, প্রার্থনা।
أعوذ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله المولانا العلي العظيم.
ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিতা অহমাদিশ্চ মধ্যঞ্চ ভূতানামন্ত এব চ। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক।
সমাবেশ সাবধান হবে, সাবধান। শপথের জন্য প্রস্তুত। শপথ।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
সর্বদা সচেষ্ট থাকিব। আমি নিজে অন্যায়ের দুর্নীতি করিব না এবং অন্যায়ের দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
আমি নিজে অন্যায় দুর্নীতি করিব না এবং অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশকে একটি শক্তিশালী, বৈষম্যহীন ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি।
হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশকে একটি শক্তিশালী, বৈষম্যহীন আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
আমিন।
জাতীয় সঙ্গীতের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলন।
সমাবেশ জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে। এক, দুই। সমাবেশ সাবধান হবে, সাবধান। সমাবেশ তিন নম্বর পিটির জন্য প্রস্তুত। তিন নম্বর পিটি তালে তালে আরম্ভ কর। সাবধান হবে, সাবধান। পায়ে তো লাগবে, তালে তাল।
Rupdia Welfare একাডেমির স্কাউট দল ধীর গতিতে এগিয়ে আসছে। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে স্কাউট সালাম প্রদানের জন্য।
অনেক দিনের অক্লান্ত পরিশ্রমের ফসল আমরা এখন দেখতে পাচ্ছি Rupdia Welfare Academy scout দল ধীর গতিতে তাদের পারফরমেন্স আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের সামনে উপস্থাপন করছে। একটু ফাঁকা হয়ে আসো, একটু ফাঁকা হয়ে আসো, গার্ল গাইড একটু পরে আসো, ধীরে আসো। দেখতে পাচ্ছি Rupdia Welfare Academy girl guide দল দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে সম্মান দেওয়ার জন্য। Girl guide Rupdia Welfare Academy. আমরা দেখতে পাচ্ছি নারী শিক্ষায় যার অবদান, নারী জাগরণের অগ্রদূত Rupdia Welfare Kindergarten Academy Kamalmati Sonara আজকে বেগম রোকেয়া হাউসের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে শুভেচ্ছা এবং সালাম দিচ্ছে। সুদূর ভার্সাই নগরীতে বসে যিনি কপোতাক্ষ নিয়ে ভাবতেন, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত হাউস এবার আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে মাইকেল মধুসূদন দত্ত হাউসের পক্ষ থেকে সালাম প্রদান করছে, চলন্ত সালাম। আমরা দেখতে পাচ্ছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হাউস আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি মহোদয়দেরকে চলন্ত সালাম প্রদান করছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হাউস।
গ্রামীণ পল্লী নিয়ে যিনি সবসময় ভাবতেন, নকশিকাঁথা যিনি লিখেছেন, পল্লী কবি জসিমউদ্দিন হাউস। আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি মহোদয়দেরকে চলন্ত সালাম প্রদান করছে পল্লী কবি জসিমউদ্দিন হাউস। আমরা দেখতে পাচ্ছি চল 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 উদ্যোগ গগনে বাজে মাদল, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হাউস আজকের অনুষ্ঠানের অতিথি মহোদয়দেরকে চলন্ত সালাম প্রদান করছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম হাউস। দীর্ঘদিনের অনুশীলন, Rupdia welfare academy kindergarten থেকে শুরু করে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষার্থীরা দীর্ঘদিনের অনুশীলন, দীর্ঘদিনের একাগ্রতা তাদেরকে ভিতরে ভিতরে প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিদের কাছে চলে আসছে। দেখা যাক কি তারা বলে।
Rupdia welfare academy scout দলের পক্ষ থেকে হাউস পরিদর্শনের জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার।
আমরা দেখলাম স্কাউট দল আজকের অনুষ্ঠানের অতিথি ধীর গতিতে এগিয়ে যাচ্ছে স্ব স্ব হাউজে হাউস পরিদর্শনের জন্য। সেই সাথে আছে গার্ল স্কাউট দল এবং girl guide Rupdia welfare academy সদস্য। অতিথি মহোদয়গণ ধীর গতিতে এগিয়ে যাচ্ছে বিভিন্ন হাউসকে পরিদর্শনের জন্য। প্রত্যেকটা হাউসে অত্যন্ত সুশৃঙ্খলভাবে বিদ্যালয়ের শিক্ষার্থীরা দাঁড়িয়ে অতিথি মহোদয়দেরকে সালাম প্রদর্শন করছে।
সকল হাউসগুলো পরিদর্শন হওয়ার পর অতিথিবৃন্দ আমাদের মাঠের মাঝ মাঠের মাঝখানে গিয়ে অলিম্পিক মশাল প্রজ্বলন করবে। সেখানে ফেস্টুন উড্ডয়নের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধনী যে কার্যক্রম সেটা শুরু করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই স্কাউট এবং গার্ল গাইড দীর্ঘদিন ধরে সময় দিয়ে আমাদের ছাত্র শাহরিয়ার নাজিম তুর্য, শ্রদ্ধেয় আবু রাসেল স্যার, আজমুল হুদা স্যার সহ সকল স্যার ম্যাডামরা অত্যন্ত পরিশ্রম করে আমাদের এই পারফরমেন্সকে আপনাদের সামনে উপস্থাপন করছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের অতিথি মহোদয়গণ বেগম রোকেয়া হাউসের কাছে পৌঁছে গিয়েছে। চলন্ত সালাম ইতিপূর্বে তারা দিয়ে গিয়েছিল, এখন হাউস পরিদর্শনের সালাম তারা দিল। আমি মাঠের মাঝে যাওয়ার জন্য আহ্বান করছি অলিম্পিক মশাল প্রজ্বলন ফেস্টুন উড্ডয়ন করার জন্য। একই সাথে না বললেই নয়, দীর্ঘদিনের পরিশ্রম করেছে আমাদের Rupdia ওয়েলফেয়ার কিন্ডারগার্টেন একাডেমির অভিভাবকরা। আমি স্যারকে জানাবো, বলবো তারা অনেক কষ্ট করে পিঠা উৎসবের আয়োজন করে। সকল অতিথিরা আপনাদের পিঠা উৎসবের মঞ্চে কিছুক্ষণের মধ্যেই হাজির হবে। আমরা আবারও করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য আহ্বান করছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঠ মাঝ মাঠে অলিম্পিক মশাল ইতিমধ্যে প্রজ্বলন হয়ে গিয়েছে। ফেস্টুন উড্ডয়নের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধনী সকল কার্যক্রম শুরু হবে। অলিম্পিক মশাল নিয়ে চার হাউসের চার ক্যাপ্টেন সহ মোট ছয়জন, মোট সাতজন সমস্ত হাউসগুলো পরিদর্শন করছে। হাউস থেকে তাদেরকে করতালি দিয়ে অভিনন্দিত করো শিক্ষার্থীরা। ধন্যবাদ তোমাদেরকে, অলিম্পিক মশাল প্রজ্বলন করে তোমরা দেখাচ্ছ। তবে যাদের হাতে পতাকা আছে মঞ্চের সামনে থেকে না এসে সোজা মাঝখানে চলে যাও, আর দরকার নেই। আর যেহেতু তার আছে তো তারগুলো ছিঁড়লে সমস্যা, চলে যাও। আমরা বুঝতে পেরেছি যে অনেক এনার্জি তোমাদের ভিতরে এখনো আছে। যেমন খুশি তেমন সাজো। শাস্তি যাদের দেওয়ার প্রয়োজন আগামীকাল সকাল এগারোটার ভিতরে বারোটার ভিতরে সাজতে হবে। এদিকে পিঠা নিয়ে অধীর আগ্রহ, একেবারে অল্প সময় কিছু লাঞ্চ করার জন্য সময় আমরা দিব।
তারপরে কিন্তু আমাদের যে দ্বিতীয় পর্ব সেটা যদি আমরা শুরু না করি তাহলে কিন্তু আমাদের পুরো অনুষ্ঠানটাই একটা মানে
এই কালাম স্যার লিস্ট করেছে কে কে ফিটেতেছে, কোন কোন গার্জিয়ান,
হয়ে যাবে।
নামগুলো লেখা দরকার কিন্তু। না নামগুলো লিখাই দেবেন আপনারা। হ্যাঁ
সব অভিভাবক।
এই স্যার ম্যাডামরা লিখেছে কিনা নামগুলো।
হাতে নিয়ে
পিঠা যদি নষ্ট হয় তাহলে আমাদের দোষ না, আমাদের দোষ না।
খাওয়া যাবে স্যার?
হ্যাঁ, খাওয়া যাবে না কেন?
খাওয়া যাবে?
খাওয়ার জন্যই তো। এটা আছে গোলাপ খেজুর, মাছি পড়তেছে কেন?
শুরু করতে পারবো।
হ্যাঁ, এটা কি পিঠে?
দেখতে পাচ্ছি এদিকে পিঠা উৎসব
নাম লেখা আছে তো?
পিঠে নাম লিখে, এটা তো রস পিঠে, এটা যশোরের
ইতিমধ্যেই শুরু হয়েছে।
আমরা খাওয়াটা একটু একটু ভিডিও করতে পারি।
ঐতিহ্য। এটা খেজুরের।
ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আমাদের এই কাজের সহযোগিতার জন্য অনেক কষ্ট করেছেন,
আচ্ছা স্যার, এটা খাবো না? আচ্ছা আচ্ছা,
সময় নষ্ট করেছেন, বারবার আমাদের কাছে আসছিলেন আপনারা যে আমাদের এই কাজ কখন হবে।
ঢুকছি তো। গার্জিয়ানরা, গার্জিয়ানরা সব গার্জিয়ানরা।
এমনও বলেছেন যে পিঠা শেষ করলে ভালো থাকে কিনা, ওই মনের পিঠা যদি ভালো থাকে আর মুখের পিঠা কোনো ব্যাপার না। মন যদি ভালো থাকে মুখের পিঠা কোনো ব্যাপার না। সুতরাং আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি এই ধরনের আয়োজনে আপনারা শরীক হওয়ার জন্য।
স্যার নামগুলো লিখবেন কিন্তু, হ্যাঁ গার্জিয়ানগুলো নাম লিখবেন।
সকলে হাউস থেকে তাদেরকে করতালি দিয়ে আরো একবার অভিনন্দিত করো। সকলে সকলে একসাথে। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আমাদের সংস্কৃতি মাঠের মাঝে চলে যায়।
পিছন দেখা যায়।
না না স্যার, আচ্ছা স্যার খাবে, স্যার খাবে, অবশ্যই খাবে। কালাম স্যার বলে দিচ্ছি, অফিসে পাঠাই দিচ্ছে, সমস্যা নেই। অনেক অনেক ধন্যবাদ সকলকে।